অনেক সময়ই দেখা যায় খেলোয়াড়রা খেলার মাঠ থেকে পেটের ব্যথা নিয়ে তার সঙ্গীরা, তার কেয়ারটেকাররা, তার গার্ডিয়ানরা পেশেন্টকে দ্রুত হাসপাতালে নিয়ে আসেন এবং তার পেট ব্যথা। আমাদের দেশে এই যে সমস্ত খেলার কারণে এই ধরনের সিভিয়ার পেট ব্যথার উৎপত্তি হয়, সেটা আমাদের দেশে খুবই জনপ্রিয় ক্রিকেট খেলা। এই ক্রিকেট বল পাঁজরের নিচের দিকে লাগলো, ডান দিকে হোক বা বাম দিকে হোক, এটা তো খুব জোরে আসে বলটা। ব্যাট ব্যাটসম্যানরা যখন ব্যাট বলকে হিট করে, এটা খুব জোরে আসে। এটা যদি সে এসে তার পাঁজরের নিচের অংশে ডান দিকে বাম বাম দিকে লাগে, এই আঘাতের কারণে হয়তো পাঁজরের একটা হাড় ভেঙে যেতে পারে, না ভাঙলেও এই চোটের কারণেই এখানে পাঁজরের নিচের দিকে ডান দিকে থাকে কলিজা, লিভার, বাম দিকে থাকে স্প্লিন, যেটাকে প্লিহা আমরা বলি। এই দুটোরই কিন্তু খুবই রক্ত সরবরাহ প্রচুর, হিউজ রক্ত থাকে এটার ভিতরে। এটাতে সামান্য একটু টিয়ার হলেও অনেক রক্তক্ষরণ হয়ে যায় পেটের ভিতরে। এবং এই পেশেন্ট অনেক সময় দেখা যায় খেলোয়াড়রা, বিশেষ করে তারা যখন নিবেদিত প্রাণ খেলোয়াড়, তারা যদি মনে করে যে মাঠ ছেড়ে গেলে আমার কারণে টিমটা হেরে যেতে পারে, তারা তখন তার আগ্রহের কারণে, তার দায়িত্ববোধের কারণে, তার তার কর্তব্য বোধের কারণে সে হয়তো মাঠে ছেড়ে মাঠে থেকে খেলাটা কন্টিনিউ করে যেতে পারে। বাই that time সে তার জীবন হারাইতে পারে। প্রচণ্ড রক্তক্ষরণের কারণে সে শকে চলে যেতে পারে এবং যখন সে মাঠে আর দাঁড়ায় থাকতে পারবে না, তখন যদি তাকে হাসপাতালে নিয়ে আসা হয়, তখন দেখা যেতে পারে তাকে আর হয়তো রক্ষা করা সম্ভব হয় না। কাজেই যখন ওই রকম হবে যে সে আঘাত পেয়েছে, পেটে ব্যথা হয়েছে এবং সে যদি ব্যথার জন্য হেল্প চায়, তাহলে যারা গার্ডিয়ান থাকেন মাঠে বা তার যারা সহ খেলোয়াড় থাকেন, তারাই তাকে উদ্বুদ্ধ করতে হবে, জীবনের চাইতে খেলা বড় নয়। কাজেই তাকে সাহস দিতে হবে, যাও, তোমার দায়িত্ব আমরা পালন করব, তুমি যাও, তোমার জীবন বাঁচাও। এই খেলা আমাদের ক্ষতি হলেও খেলা সামনে বেঁচে থাকলে আরো অনেক থাকবে। কাজে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে এসে যথাযোগ্য পরীক্ষা নিরীক্ষা করে তার যদি সন্দেহ হয়, একজন অভিজ্ঞ সার্জন যদি মনে করেন তার এই আঘাতের কারণে লিভার ফেটে গেছে বা স্প্লিন প্লিহা ফেটে গেছে, তাহলে তাকে ইমিডিয়েটলি অপারেশন করে সেই ফাটা অংশটাকে রিপেয়ার করতে হবে এবং যে যে ব্লাডটা লস্ট হয়ে গেছে সেটা তাকে ব্লাড দিয়ে তাকে ওইটা পূরণ করতে হবে। তাহলেই আমরা এই খেলোয়াড়টাকে রক্ষা করতে পারবো। তাহলে তার ভবিষ্যতে সে আরও খেলায় জাতিকে আরও অনেক কিছু দিতে পারবে। এবং এই ক্ষেত্রে সার্জনের কোনো দ্বিধা করার সুযোগ নাই। এখানে আবারও বলছি যে সার্জন যদি পেট খুলে দেখে, পেট অ্যাবডোমেন ওপেন করে যদি দেখে যে তার diagnostic tools, ultrasound, C T scan, এটা ওটা যদি দেখা যায় যে তার তাকে ভুল নির্দেশনা দিয়েছে, তবুও সে যদি অপারেশন করে দেখে যে তার সন্দেহটা ভুল ছিল, ফাটা নাই লিভারে, তবু তার অপারেশন ভুল নয়। কারণ তাকে নিশ্চিত করতে হবে যে সে এমন কিছু ছেড়ে আসতেছে না যেটা জীবনের জন্য ঝুঁকির কারণ হয়ে যেতে পারে। কাজে এই ক্ষেত্রে মোটেই সময় দেওয়া যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনে যেতে হবে, পেশেন্টের লাইফটাকে সেভ করতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।